সেনাবাহিনীর এমন হেডম নাই তারেক জিয়ার কিছু করবে, করার সক্ষমতা রাখে। ওই ওয়ান বলে না আবার ১-১১, ওই হেডম সেনাবাহিনীর নাই। আমাদের মা সমতুল্য খালেদা জিয়া অসুস্থ, এখানে আর কোনো আবেগ থাকার কথা না, আর ভয় থাকার কথা না। ওনারা চলে আসা আবেগে মানে আমি মনে করি বুদ্ধিমানের কাজ, এবং আমাদের দেশের জনগণের জন্য এটা প্রাপ্তি। আসলে আমরা খুশি হব। আমি অন্য কোনো কারণ দেখি না। বাংলাদেশের এমন কোনো হেডম নাই তারেক জিয়ার গায়ে হাত তুলে, আমি এটা মনে করি কেউ তুলবে না। এখন এখানে কি সমস্যা হলো, নাকি বিদেশি শক্তি, সেই কোন সেই হালা, মানে আমরা তো এই বিদেশি শক্তিকে উপড়ে ফেলছি। দেখলে ওনার কলজাটা কি হবে। আমার বাবা এখানে ছিল, স্মৃতিটা এখানে, গাছপালা সব ছিল এখানে, ওই জায়গাটা ভেঙে ফেলা হয়েছে। আমার তো কষ্ট লাগে। রবিবার একটা মামলা করে নাই যেন মামুন খালেদের বিরুদ্ধে, মোল্লা ফজলে আকবরের বিরুদ্ধে। আমার তো ইচ্ছা হলো টাইনে ছিঁড়ে ফেলতে এই দুই জেনারেলকে, আর সাথে যারা ছিল তারা ক্যান্টনমেন্টে বের করে দিয়েছে। ওই জায়গায় উনি কেমনে যাবেন? এই ঢাকা শহরে নামলে ওনার তো মন কষ্ট পাবে। নেতা হইতে গেলে আপনার ভাই ধাক্কা খাইতে হবে, কিল ঘুষি খাইতে হবে, এটা ছাড়া তো নেতা হওয়া যায় না। এখন তারেক রহমান সাহেব কেন আসতেছে না এটা নিয়ে আমি হতাশ। আমি একটা নিজে একটা স্ট্যাটাস দিছি আজকে, আপনি না আসেন তাহলে তো মনে করবো লোকজন বলবে সেনাবাহিনী ভয়ে আসতেছে না। সত্য কথা। আপাত দৃষ্টিতে কি মনে হয়, ওনার উপরে একটা নির্যাতন হয়েছে 1/11-এর সময়, সেই রাগ ক্ষোভ থেকে আসতেছেন না, সেই আতঙ্কে আসতেছেন না, এটাই আমি মনে করব। বাট এটা আসার আর উত্তম সময়। বাংলাদেশের এমন কোনো হেডম নাই তারেক জিয়ার গায়ে হাত তুলে, আমি এটা মনে করি কেউ তুলবে না। এখন এখানে কি সমস্যা হলো, নাকি বিদেশি শক্তি, সেই কোন সেই হালা, মানে আমরা তো এই বিদেশি শক্তিকে উপড়ে ফেলছি ভারতের রকে, ছাত্র জনতা কম চেষ্টা করছে হয়তো নাই। এখন কি পার্সোনাল সমস্যা, এখন আমি আসলে এটার জন্য আমি মনে করি বিএনপির পক্ষ থেকে ওনাদের বলা উচিত, ভাই আসেন, দলটাকে ধরে রাখার জন্য। আর মায়ের কাছে বা ছেলে আসবে, আর কোনো তো দণ্ড নাই, থাকলে বা আমি তো মনে করি না এটা কোনো সমস্যা। সরকার বলতেছে আসার জন্য, সরকার কি এমন হেডম আছে তারেক জিয়াকে অ্যারেস্ট করবে? আর করলে কি সরকার থাকতে পারবে? আমি তো মনে করি না, সাথে সাথে পদত্যাগ করবে। এটা উপযুক্ত সময়। কেন আসতেছেন না? অন্য কোনো সংস্থা জড়িত কিনা, গোয়েন্দা সংস্থা, আর বাংলাদেশের ভিতরে উনি নিরাপদ, আমি মনে করি বাংলাদেশে উনি নিরাপদ। উনি যদি নারায়ণগঞ্জে যান রবিবারে যথেষ্ট তার প্রোটেকশন দেওয়ার জন্য।
যথেষ্ট। দলীয় কোন্দল থাকতে পারে, সবকিছুর উপরে দেশ। আমি মনে করি তারেক ভাই, তারেক জিয়ার উচিত দ্রুত সময় চলে আসুন। আপনার সেনাবাহিনীতে আপনার বাবার গড়া সেনাবাহিনী, যদিও আমরা গাদ্দারি করছি, তারপরে বলবে না ওনার বাবার গড়া সেনাবাহিনী, ওনার বাবার করা এই স্বাধীনতা, ওনার দাবিটা অন্য জায়গায়, ওনার আসা উচিত।
হুম।
এবং আমি মনে করি দেশের এই ক্লান্তি লগ্নে এই একটা সামনে নির্বাচন, এখানে ওনার ভূমিকা জোরালো, ওনার জনগণ ওনার মুখ থেকে অনেক কিছু শুনতে চায়। আর তার চেয়ে বড় কথা হলো গিয়া আমাদের মা সমতুল্য খালেদা জিয়া অসুস্থ, এখানে আর কোনো আবেগ থাকার কথা না, আর ভয় থাকার কথা না। ওনার চলে আসা আবেগে মানে আমি মনে করি বুদ্ধিমানের কাজ, এবং আমাদের দেশ জনগণের জন্য এটা প্রাপ্তি, আসলে আমরা খুশি হব। আমি অন্য কোনো কারণ দেখি না।
জনাব হাসিনুর রহমান, জনাব তারেক রহমান যেটা বলেছেন যে সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়, মানে ওনার একক সিদ্ধান্ত নেওয়ার নিয়ন্ত্রণ নেই। তাহলে ওনার নিয়ন্ত্রণটা আসলে কার হাতে? যে উনি যেহেতু একটা দলের প্রধান, ভাইস চেয়ারম্যান, উনি যদি সিদ্ধান্ত নেন তাহলে ওনার দলকেও সেটা মেনে নিতে হবে। ওনার সিদ্ধান্তটা যদি দল মেনে নেয় তাহলে আসলে সিদ্ধান্তটা কার হাতে?
ভাই
কেন উনি দেশে আসবেন না?
না, আমি তো মনে করি উনি সর্বে সর্বা, উনি সিদ্ধান্ত নেবেন। দলের কি আসে যায়? দলকে না করবে এত ক্ষমতা আছে? আমার তো মনে হয় না।
হুম।
তবে একটা কথা আছে, আমাদের পরিবার অনেক ভীতু, আর পোরখা জাত পরিবার তো হারাইছে সবাই। এই তো জোবাইদা ম্যাডাম ছিলেন, তারেক রহমানকে নিয়ে টর্চার করা হয় নাই। তো এই আস্থা অনাস্থা থেকে বাচ্চা চাইবে না, বাবা তুমি এখন যাইও না পরে যাও, বউ বলবে তুমি এখন যাইও না পরে যাও, সব ঠিক হোক।
হুম।
এইগুলো নিয়ে এত ব্যক্তিগত থাকতে পারে। রাজনৈতিক ব্যাপারে আমার মনে হয় রবি ভাই ভালো বলতে পারবে। আমি মনে করি না রাজনীতি এত বড় হেডম আছে তারেক জিয়ার উপরে কথা কেউ বলবে আর কেউ না করবে, আমি জানি না। আসা উচিত মনে করি আমি। ধন্যবাদ
জি। আরেকটা বিষয় যেটা আপনি সেনাবাহিনীর বিষয়টা বললেন, সরকার যেখানে বলছেন, ইভেন গতকালকেও পররাষ্ট্র উপদেষ্টা তিনিও বলেছেন যে তারেক রহমান যে কোনো সময় দেশে আসতে পারেন, তিনি দেশে আসার ক্ষেত্রে কোনো বাধা নেই, সকল মামলাগুলো তুলে নেওয়া হয়েছে, ওনাকে অব্যাহতি দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আসলে কি সেনাবাহিনী কোনো বাধার সৃষ্টি করতে পারে, নাকি সুব্রত বাইনের ঘটনাটাকে টেনে আনা যায় যে হয়তোবা ভারতীয় এখানে কোনো ধরনের একটা গেম করতে পারে?
ভাই। সেনাবাহিনীর এমন হেডম নাই তারেক জিয়ার কিছু করবে, করার সক্ষমতা রাখে।
হুম।
ওই ওয়ান বলে না আবার ১-১১, ওই হেডম সেনাবাহিনীর নাই।
হুম।
এইসব আজে বাজে কথা, এগুলি শোনার দরকার নাই। হ্যাঁ, থাকতে পারে তারেক জিয়ার নৈতিক এবং যৌক্তিক অভিমান, অভিমান।
আমি অনেক সময় এই আমার পিএমজি ওঠার আগে ইচ্ছা করলে আমি অভিমানে অনেক জায়গায় তাকাইতাম না, রাগে ক্ষোভে, যে এখানে আমার বন্দি করে রাখা হয়েছিল, আমি ঘৃণার চোখে তাকাইতাম। সত্য কথা, আমার নিজের থেকে বলতাম। ডিজিএফআইয়ের দিকে তাকালে আমার মনে হতো ঘৃণা করতাম আমি এই সংস্থাকে, এই বিল্ডিংটাকে। তো এই থাকতে পারে অভিমান, বাট সব কিছুর উপরে দেশ। এই জন্য বলি সব কিছুর উপরে দেশ। উনি চলে আসা উচিত অতি দ্রুত, এবং যদি মায়ের চিকিৎসা করে সেটা ভিন্ন কথা, ম্যাডামকে নিয়ে গেলেন, ওখানে থাকলেন, পরে একসাথে ফিরে আসেন। আল্লাহ ওনাকে হায়াত দিক। আমরা সবাই চাইবো আমাদের খালেদা জিয়া মা সমতুল্য, উনি সুস্থ হোক।
আচ্ছা, এখানে একটা বিষয় জনাব ফেলুর রহমান, একটা বিষয় উনি বলেছেন যেটা যে স্পর্শকাতর বিষয়টি বিস্তারিত বর্ণনা করার অবকাশ নেই। উনার দেশে আসতে না পারার পেছনে স্পর্শকাতর যে বিষয়টি রয়েছে সেটা তিনি বর্ণনা করতে পারছেন না। তো এখানে কি শুধুই অভিমান বা সেনাবাহিনীর প্রতি রাগ, ক্ষোভ এরকম একটা কিছু, নাকি তৃতীয় কোনো শক্তি ওনাকে আটকে রাখছেন দেশে আসার ক্ষেত্রে?
তৃতীয় শক্তিকে ওনাকে আসলে পরোয়া করা উচিত না। আপনি মনে করেন ভাই, এই যে বিল্ডিংটা ছিলেন খালেদা জিয়া, যে বাসাটা ছিলেন, উনি তো ছিলেন, খালেদা জিয়াও ছিলেন, এইখানে কেমনে উনি যাবেন এখান দিয়ে বলেন তো?
হুম। হুম।
দেখলে ওনার কলজাটা কি হবে? আমার বাবা এখানে ছিল, স্মৃতিটা এখানে, গাছপালা সব ছিল এখানে, ওই জায়গাটা ভেঙে ফেলা হয়েছে।
হুম।
আমার তো কষ্ট লাগে। রবিবার একটা মামলা করে নাই যেন মামুন খালেদের বিরুদ্ধে, মোল্লা ফজলে আকবরের বিরুদ্ধে। আমার তো ইচ্ছা হলো টাইনে ছিঁড়ে ফেলতে এই দুই জেনারেলকে, আর সাথে যারা ছিল তারা ক্যান্টনমেন্টে বের করে দিয়েছে।
হুম।
ওই জায়গায় দিয়ে উনি কেমনে যাবেন? এই ঢাকা শহরে নামলে ওনার তো মন কষ্ট পাবে, তার পরিচিত জায়গা যেখানে ছোট থেকে বড় হয়েছে। খালেদা জিয়ার বিবিধ জীবন, বাট তারেক সাহেব তো ওইখানে ছোট থেকে বড় হয়েছে, সেই জায়গাটা ঘুরাইয়ে দেওয়া হয়েছে।
হুম।
তো অভিমানটাই আমি মনে করি বিশেষ, আর অন্য কোনো সংস্থার ভয় পাওয়ার কারণ নাই। হয়তো মনে করেন যদি কোনো গোয়েন্দা সংস্থার প্রতি নির্ভর করেন, যে MI6 বা র, হয়তো আশ্বস্ত করতে অপেক্ষা করেন, অপেক্ষা করেন। আসলে এটা ভুল। উনি জনগণের কথা শোনা উচিত, নেতাদের কথা শোনা উচিত, মায়ের কাছে চলে আসা উচিত। ধন্যবাদ ভাই।